Shakib Khan কিন্তু আমার মনে হয় যে যারা ওখানে সাকিবিয়ানরা আছে বা যারা বাংলাদেশে তার ওনার ফ্যান ফ্যান্সরা যারা আছে, স্টার বা একজন অভিনেতার থেকে অনেকটা বড় জায়গা। সেই রকম জাস্ট মানুষটা ভালো হোক আর আমাকে অনেক ভালোবাসুক, that's all. তার নামটা এস দিয়ে শুরু।
হুম।
ওইটা
মানে
যমুনা টিভির এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলির বড় বোন মিমিকে উদ্দেশ্য করে বলেন, সে আমাকে নিয়ে নানা রকম মন্তব্য করে নিজের পরিচিতি বাড়ানোর জন্য। বিভিন্ন সময় দেখা যায় সে ফেসবুকে লাইভেও আসেন এবং আমাকে নিয়ে আজে বাজে কথা বলেন। আমার নামের উপর ভর করে ফেসবুকের ভিউ ও ফলোয়ার বাড়ানোই তাদের মূল উদ্দেশ্য।
এই যে আপনি প্রশ্নটা করলেন, এইটাই তারা চেয়েছে এবং এইটাই তাদের ট্র্যাপিং, পরিচিতি বাড়াচ্ছে।
The trap.
মানে মানে আমি তো ডেফিনেটলি আজকে অনেক, আজকে না অনেক আগে থেকে ভাবতাম, বাট আজকে প্রাউডের সাথে বলি যে আমি অনেক বড় সুপারস্টার, আমার নাম নিলেই কাজ হয়।
কিন্তু।